আমার ননদ আর আমি আমরা প্রায় সমবয়সী, আর বয়সের দিক থেকে মিল থাকার কারণে পড়াশোনার ক্ষেত্রেও আমরা সেম ক্লাসে ছিলাম। বিয়ে হয়ে যাবার কারণে আমি সংসার নিয়ে একদম ব্যস্ত হয়ে গিয়েছি, আর আমার ননদ এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছে। হয়তো তার সাথে সাথে পড়াশোনা করলে আমিও এখন কলেজেই থাকতাম। যাই হোক, তার সাথে কিন্তু আমার সম্পর্কটা ননদ ভাবির চেয়েও বেশি, বেস্ট ফ্রেন্ডের মতোই ছিল। আমি তাকে বরাবরই নিজের বোনের মতোই ভাবতাম। আমার নিজের যত গোপন কথা আছে, এমনকি মোবাইলের পাসওয়ার্ড থেকে শুরু করে আমার ঘরের কোথায় আমি কি রাখি সবকিছু আমি তাকে বলতাম। কলেজে উঠলেও আমার ননদকে বাসা থেকে কোনো মোবাইল দেওয়া হয়নি, তবে আমার কাছে একটা মোবাইল ছিল যেটা দিয়ে আমি আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ করতাম। আমার হাজবেন্ডের সাথে আর আমার ফ্যামিলির সাথে কথা বলা ছাড়া এই মোবাইল দিয়ে আমি আর কোনো কিছুই করতাম না। যেহেতু আমার ননদের সাথে আমার একটা ক্লোজ সম্পর্ক ছিল, তাই আমিও তাকে যেমন সবকিছু শেয়ার করতাম, সেও কিন্তু আমার কাছে সবকিছু শেয়ার করতো। কলেজে উঠে গেছে, এখনো তার কোনো মোবাইল নেই, কোনো ফেসবুক আইডি নেই। তার বন্ধুরা নাকি এটা নিয়ে তার সাথে মজা করতো। তারপর সে জোরপূর্বক আমার ফোনে একটা ফেসবুক আইডি খুলে। একমাত্র আমি আর সে ছাড়া কেউই জানতো না আমার ফোনে এই ফেসবুক আইডিটা কার। সবাই ভাবতো এটা আমারই ফেসবুক আইডি, তবে সত্যিকার অর্থে এই আইডির মালিকের নাম ছিল রিয়া। রিয়া হলো আমার ননদের নাম। দুপুরে যখন আমি রান্না বান্না করতাম, কলেজ থেকে এসে রিয়া প্রথমে আমার মোবাইলটা ধরতো। যতক্ষণ না তার ভাই দুপুরে খাবার খেতে আসতো, সারাক্ষণ মোবাইলটা তার কাছেই থাকতো। আমার শাশুড়ি কিন্তু সবসময় লক্ষ্য করেছে মোবাইলটা কিন্তু তার মেয়ে রিয়ার কাছেই থাকে। কেবলমাত্র আমার বাড়ি থেকে কল আসলে বা আমার হাজবেন্ড কল করলে আমি শুধু কল রিসিভ করে কথা বলতাম। তারপর রিয়া আবারও আমার কাছ থেকে মোবাইলটি নিয়ে চলে যেত। আমি তেমন কিছু বলতেই পারতাম না, কারণ এই মোবাইলটা তার ভাইয়ের টাকা দিয়েই কেনা। আমার তেমন একটা অধিকার নেই কিছু বলার। খুব অল্প বয়সে আমার পড়ালেখার সমাপ্তি ঘটে গিয়েছে, তাই স্কুলের কোনো বন্ধু বান্ধবের সাথে আমার তেমন কোনো যোগাযোগ নেই। মোবাইলটি আমার সেজন্যই কোনো প্রয়োজনে পড়ে না, কিন্তু এই মোবাইলটাই আমার সংসার ভাঙার প্রথম কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার স্বামী প্রতিদিন বেলা তিনটার দিকে দুপুরের খাবার খেতে বাড়িতে আসে। প্রতিদিনের মতো আমিও সেদিন দুপুরে রান্না করতেছিলাম, আর আমার ননদ কলেজ থেকে এসে আমার মোবাইল দিয়ে কারোর সাথে ফোনে কথা বলতেছিল। আর হঠাৎ করেই সেদিন আমার স্বামী তিনটার জায়গায় দুটা বাজে চলে আসে। রিয়া তার ভাইকে দেখে সাথে সাথে মোবাইলটা আমার বিছানার উপরে রেখে দেয়। রিয়া আমার রুম থেকে বের হবার একটু পরেই আমার হাজবেন্ড দেখে আমাকে একজন মেসেজ করেছে, আমিও তোমাকে অনেক মিস করি, I love you two. আমার স্বামী যখন আমাকে জিজ্ঞেস করে এই মেসেজটি আমাকে কে পাঠিয়েছে, আমি তখন তাকে সাথে সাথেই বলি যে এটা আমার নয়, এটা রিয়ার আইডি। রিয়া তখন সাথে সাথে তার ভাইকে জানায় যে এই আইডি সম্পর্কে রিয়া কোনো কিছুই জানে না, সে সাধারণত আমার মোবাইল দিয়ে নাকি গেম খেলে, তার বাইরে নাকি সে কোনো কিছুই করে না। আমার শাশুড়িও সেদিন আমার পক্ষ হয়ে কোনো কথাই বলেনি। তারপর আমার স্বামী সিদ্ধান্ত নিল যে ছেলেটি আমাকে মেসেজ পাঠিয়েছে তার সাথেই কথা বলবে। ছেলেটা জানায় যে এই ফেসবুক আইডির মালিক, আমি তাকেই জানিয়েছি I love you, কারণ সেও আমাকে I love you বলেছে। আর আমাদের অনেক দিনেরও একটা সম্পর্ক আছে। আমি কোনোভাবেই আমার স্বামী অথবা বাড়ির কাউকে বিশ্বাস করাতে পারিনি যে এটা আমার আইডি না। এইদিকে রিয়া তার বয়ফ্রেন্ডকে বলেছে কোনোভাবেই যেন তার বয়ফ্রেন্ড রিয়ার নাম প্রকাশ না করে। সব দোষ এসে আমার উপরে পড়ে। এক সময় এই সমস্যাটি ছোট থেকে অনেক বড় হয়ে দাঁড়ায়, আর শেষ পর্যন্ত সবাই আমাকে পরক্রিয়ার অভিযোগ দেয়, আর আমার হাজবেন্ডের সাথেও আমার ডিভোর্স হয়ে যায়। আমি আমার স্বামীকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম যে সে ছাড়া আমার জীবনে আর অন্য কেউ নেই। আমার স্বামী অথবা তার পরিবার কেউই আমার কথা বিশ্বাস করেনি।
সবাই মিলে আমার উপর কলঙ্ক লাগিয়েছে। আমি রিয়াকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, শুধু সে যদি সত্যিটা স্বীকার করে তাহলে এটা বাঁচানো সম্ভব, কিন্তু সে কোনোভাবেই এটা স্বীকার করেনি, বরং আমার এত কাছের মানুষটা আমাকে এইভাবে ধোকা দিল। তবে আমাদের ডিভোর্সের প্রায় ছয় থেকে সাত মাস পরে রিয়া সেই ছেলেটির সাথে পালিয়ে গিয়েছে, যার সাথে সে ফেসবুকে কথা বলতো। সবাই যখন ব্যাপারটা জানতে পারে তখন আমার স্বামী আমার কাছে এসে ক্ষমা চায়। আমাকে সে আবারও নিতে এসেছে, তবে আমি আর তার সাথে যাইনি। পুরো বাড়ি সবাই যখন আমাকে অবিশ্বাস করেছে, আমার ব্যাপারে খারাপ খারাপ কথা বলেছে, আমি তখন আমার স্বামীর পায়ে ধরে বসেছিলাম, কিন্তু তাকে কোনোভাবেই বিশ্বাস করাতে পারিনি। আমি সত্যিই তাকে অনেক বেশি ভালোবাসি, সে ছাড়া আমার জীবনে আর কেউই নেই। তখন যেহেতু সে আমাকে বিশ্বাস করেনি, এখন আমার তার সাথে যাওয়ার কোনো ইচ্ছেই নেই। যেখানে বিশ্বাস নেই সেখানে কিন্তু ভালোবাসাও থাকে না। একটা সম্পর্কের মূল চাবিকাঠি হলো বিশ্বাস, কিন্তু সম্পর্কে যদি সে বিশ্বাসটাই না থাকে তাহলে সে সম্পর্কটা কোনো দিনই টিকে থাকতে পারে না। আর কাউকে নিজের থেকে বেশি অন্ধবিশ্বাস করতে যাবেন না। যাকে অন্ধবিশ্বাস করবেন একদিন দেখবেন সে মানুষটি আপনার জীবনে সব থেকে বড় একটা ক্ষতি করে ফেলেছে। তাই মানুষকে বিশ্বাস করা থেকে দূরে থাকুন। যাই হোক, এই গল্পের সাথে আমার নিজের জীবনের কোনো মিল নেই, এটা এক আপুর জীবন থেকে নেওয়া কাহিনী। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি গল্প নিয়ে। ধন্যবাদ।